Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি হান্ডি মাটন। এর জন্য আমার লাগছে খাসির মাংস। খাসির মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হালকা গরম জল নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো, আলু ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি এক চামচ। এখানে আমি ধনে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, আর আমি কিছুটা আটা মেখে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। আমি একটু বেশি তেল দিচ্ছি, আঁচটা কিন্তু বাড়িয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার জন্য খুব জরুরি, আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু বাড়িয়েই রাখবো। আমি ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নিচ্ছি। এবারে আমি যেটা করব, আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিলাম। এতে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি একটু। এবারে আমি এতে একটা দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি। আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, টক দইটা দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গোলমরিচ আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমার বেরেস্তাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, আমি আর একটুখানি করে নেব। এবারে কিন্তু আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম মশলাটা থেতো করে নিলাম। এবারে এতে আমি মটনটা দিয়ে দিচ্ছি। আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখবো অবশ্যই, হাতেই সব ভালোবাসা। খুব সুন্দর করে এবার মাখিয়ে নেব। এবারে কিন্তু আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। আমার কিন্তু বেরেস্তাটা ভাজা হয়ে গেল। আমি এবারে কিন্তু উঠিয়ে নেব। এরপরে কিন্তু এটা কালো হয়ে যাবে, তাহলে কিন্তু আর ভালো লাগবে না। এভাবে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা ভাজা তেলটাও দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবারে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবারে কিন্তু আমি আর হাত দিয়ে মাখবো না। এই যে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে আমি সামান্য একটু মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি এতে। এবারে আমি যেটা করব, এবারে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা আমি একটু গরম করে নিচ্ছি। এবারে আমি উপর থেকে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি মুখটা ঢেকে দিচ্ছি। এবারে আমি যে মেখে রেখেছিলাম আটাগুলো, সেটা দিয়ে আমি সাইডটা একটু লক করে দিচ্ছি। এই যে আমি কিন্তু পুরোটা লক করে নিলাম। এবারে আমি এই তাওয়ার উপরে হাঁড়িটাকে বসিয়ে দেবো, কারণ অনেক সময় ডাইরেক্ট গ্যাসে দিয়ে দিলে হাঁড়িটা অনেক সময় ফেটে যেতে পারে। তার জন্য আমরা প্রথমে একটু পনেরো থেকে কুড়ি মিনিট এই তাওয়ার উপরেই রাখবো।
তারপরে যখন গরমটা অ্যাবজর্ব করতে পারবে তখন আমরা গ্যাসে দেব। এই যে আমি গ্যাসে বসিয়ে দিলাম। আমি আঁচটা কিন্তু মিডিয়াম করে দিচ্ছি। আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দিচ্ছি। তারপরে আমি নামিয়ে গ্যাসে বসাবো। ভেতরে গ্যাসটা যাতে বেরিয়ে না যায় তার জন্য কিন্তু আমি এই ফুটোটা বা ছিদ্রটাকেও বন্ধ করে দিচ্ছি, এই আটা দিয়েই বন্ধ করে দিচ্ছি। আমার কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে এবং আমার মটনটা কিন্তু সেদ্ধ হচ্ছে আর হাঁড়িটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি তাওয়া থেকে নামিয়ে গ্যাসে বসিয়ে দেব। তার আগে কিন্তু অবশ্যই হাঁড়িটা ধরে আমি একটু নাড়িয়ে দেব যাতে নিচে লেগে না যায়। এই যে এবারে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিলাম। আমি আরও পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই রাখবো। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। একটুক্ষণ পর পর কিন্তু হাঁড়িটাকে ধরে একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচটা ধরে যাবে আর উপরের মাংসটা কাঁচা থাকবে। সেই জন্য কিন্তু মাঝে মধ্যে একটুখানি করে নেড়ে দিতে হবে। এই যে ভালো মতোই কিন্তু ফুটতে শুরু করেছে। আমার কিন্তু প্রায় এক ঘন্টা হয়ে গেল, অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি এই আটাটা সরিয়ে নেব, নিয়ে আমি একটু দেখে নেব যে সেদ্ধটা কতটা হয়েছে। এমনি কিন্তু এগুলোকে সরানো যাবে না, একটা ছুরি দিয়ে প্রথমে একটু কেটে নিতে হবে, তারপরে এটাকে উঠিয়ে নিতে হবে এইভাবে। এই যে আমি ঢাকাটা উঠিয়ে নিলাম, আমি একটু নেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে শুধু আমি একটা উঠিয়ে একটু ঠান্ডা করে দেখে নেব যে সেদ্ধটা ঠিক হয়েছে কিনা। আমি একটা মাংস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেদ্ধটা কীরকম হয়েছে। এই যে একদম কিন্তু সফট হয়েছে। মাংসটা কিন্তু ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবেন, তারপরে এটাকে কুক করবেন। আমি কিন্তু আরও দশ মিনিট একটু কষিয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে বন্ধ করে দেব। আমি ঢেকে দিচ্ছি। এই যে তৈরি আমার হান্ডি মটন। আমি একটু নেড়ে নিচ্ছি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু এটা জমে যাবে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার হান্ডি মটন। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।